Welcome my dear friends, welcome to everyone. আশা করি সবাই খুব ভালো আছো। দীর্ঘ অনেক দিন পর ভিডিও বানানোর চেষ্টা করছি আমি। তো অ্যাকচুয়ালি আজকে আমরা যেটা আলোচনা করব খুবই ছোট্ট একটা জিনিস, যেটা টাইম অ্যান্ড ওয়ার্ক বা টাইম স্পিড ডিস্টেন্স এর ম্যাথগুলো করতে গেলে মানে এই কনসেপ্টটা কাজে লাগে, আমাদেরকে জানতে হয়, ঠিক আছে? তো আজকে আমরা কি শিখবো না, আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে রেশিওরই একটা জিনিস, ঠিক আছে? রেশিও, যে কোনো আমরা রেশিও, আমরা যখন টাইম স্পিড ডিস্টেন্সের ম্যাথ করি বা টাইম অ্যান্ড ওয়ার্কে আমরা যখন ধরো এফিসিয়েন্সি, আমরা জানি টাইম স্পিড ডিস্টেন্স এফিসিয়েন্সি, তার সাথে আমরা জানি টাইমের রিভার্স সম্পর্ক। তো এই রেসপেক্টে আমরা কারো যদি এফিসিয়েন্সির রেশিও যদি 5:3 জানি, তাহলে আমরা তার টাইমের রেশিও সাথে সাথে বলি 3:5, ঠিক আছে? তো কিভাবে এটা হচ্ছে, কেন এটা হচ্ছে, এক্স্যাক্ট কি দিয়ে এটা হয় সেটা আলোচনা করব। এবং এই দুটোর ক্ষেত্রে তো খুব সোজা, কখনো যদি তিনজনের অনুপাত দেওয়া থাকে, ধরো 3:2:4, এদের রিভার্স তখন আমরা তাড়াতাড়ি কিভাবে বের করব, দুটোই আমরা শিখব, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমরা শিখব কি যে যে কোনো একটা রেশিও তার ইনভার্স বা রিভার্সটা আমরা কি করে বের করব। ধরো এখানে আমি যেটা লিখেছি 5:3, 5:3 এটা হচ্ছে একটা রেশিও, এর আমরা রিভার্স উল্টো রেশিওটা কি করে বের করব। তাহলে এর রিভার্স মানে কি, এর রিভার্স মানে হচ্ছে 1/5, 1/3, এটাই আমাকে জানতে চাইছে। তাহলে এর রিভার্স আমরা কি করে বের করব না, এটাকে এইভাবে লিখবো, তাহলে এটা রিভার্স হয়ে গেল রেশিওটা। এরপর আমরা এই যে হরগুলো আছে এই হর দিয়ে বিভাজ্য এরকম একটা সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে 5 3 15, তাহলে 1-এর 5কেও আমরা 15 দিয়ে গুণ করব, 1-এর 3কেও আমরা 15 দিয়ে গুণ করবো। এটা করা যায়, কারণ যে অ্যাকশন আমি করছি, এখানে অ্যাকশন বলতে 15 দিয়ে গুণ করছি, আমি অনুপাতের প্রত্যেকটা রাশির সাথেই গুণ করছি। তাহলে দেখো 5 3 15, 3 5 15, তাহলে দেখো 3:5, সেই দেখো যেটা আমি আগেই লিখেছিলাম। তাহলে যখন টাইম অ্যান্ড ওয়ার্ককে যখন আমরা করি, তাহলে আমাদের তো এত কিছু ক্যালকুলেশন করার সময় থাকে না, কারণ সেই সময়টা আমাদেরকে অন্য কোনো ম্যাথের পেছনে সেই সময়টা আমাদের দিতে হয়। তাহলে এই কারণেই কেন 5:3 যদি আমাদের টাইমের রেশিও দেওয়া থাকে তখন এফিসিয়েন্সি রেশিও 3:5 হয়, সেটা আজকে আমরা বুঝলাম, ঠিক আছে? রিভার্স রেশিও বের করে দুটো অনুপাত থাকলে, সরি দুটো রাশি থাকলে অনুপাতের ক্ষেত্রে রিভার্স বের করাটা খুব ইজি, বাট যদি তিনটে থাকে, তিনটের ক্ষেত্রে বের করাটাও টাফ এমন না, ইজি, বাট একটু মানে কি হয়, একটু সময় লাগে। ধরো আমি এখানে যেটা নিয়েছি 3 2 4, 3 2 4, আমি নর্মাল প্রসেসে আগে দেখাবো। তাহলে এটার ইনভার্স বা রিভার্স কি করে বের করব, 1/3, 1/2, 1/4। ওকে, তাহলে এরপর দেখো 3 4 12, সরি 3 2 4 দিয়ে ভাগ যায় এরকম কোনো সংখ্যা। তাহলে দেখো 12কে 3 দিয়েও ভাগ যায়, 2 দিয়েও ভাগ যায়, 4 দিয়েও ভাগ যায়। তাহলে প্রত্যেকটার সাথে আমি 12 গুণ করবো, 1-এর 3 ইন্টু 12, ঠিক আছে, 1-এর 3 ইন্টু 12, 1-এর 2 ইন্টু 12, 1-এর 4 ইন্টু 12। এটা হচ্ছে অ্যাকচুয়াল মেথড, যেটা আমরা করব না, বাট আমি দেখাচ্ছি। তাহলে 3 4-এ 12, তাহলে 4, 2 6-এ 12, তাহলে 6, 4 3-এ 12 মানে 3। তাহলে দেখো এদের রিভার্স রেশিও হয়ে গেল 4 6 3। কিন্তু কোনো অঙ্ক করতে করতে কি আমি এত কিছু করব? কখনোই করব না। দেখো এখানে আমার রেশিওটা কি ছিল 3 2 4। এদের রিভার্স রেশিও বের করার সব থেকে সহজ উপায়, যখন আমি তিনের জায়গায় রিভার্স রেশিও বার করব, আমি 3 বাদ দিয়ে বাকি দুটো গুণ করব। তাহলে 3 যদি বাদ দিই তাহলে 4 2 8, ঠিক আছে। যখন আমি 2-এর মাঝখানে রিভার্স রেশিও বার করবো, এটা বাদ দিয়ে বাকি দুটো গুণ, 4 3 12। যখন আমি এটা রিভার্স রেশিও বের করব, এটা বাদ দিয়ে বাকি দুটো গুণ 6, ঠিক আছে। এবার দেখো তিনটে সংখ্যাকে 2 দিয়ে ভাগ যায়, 2 4 8, 2 6 12, 2 3 6, কত হলো 4 6 3। এটাই আমার 4 6 3, ঠিক আছে। কারো কারো মনে প্রশ্ন থাকতে পারে অন্য কোনো সংখ্যা নিয়ে দেখা যাক, এটা হয়তো একটা মিলে গেল, চলো অন্য কোনো যে কোনো সংখ্যা নিয়ে দেখা যাক। হয়তো নিলাম ধরো 9 is to 5 is to ধরো 3, ঠিক আছে, নিলাম। তাহলে সেম ভাবে তাহলে দুটো প্রসেসই করছি, তাহলে 1-এর 9, 1-এর 5, 1-এর 3, তারপর 9 5 3, ঠিক আছে, ভাগ যায় এরকম কোনো সংখ্যা আমাকে নিতে হবে। তাহলে সব থেকে সোজা উপায়, আমি 9 5 আর 3-এর কি লসাগু করে নেব, 9 5 3-এর লসাগু, তাহলে 3 3 9, 5 থেকে গেল, 3 1 3, তাহলে কত হচ্ছে 3 3 9, 9 5 45, প্রত্যেকটা সংখ্যাকে 45 দ্বিগুণ করো, 1-এর 9 ইন্টু 45, 1-এর 5 ইন্টু 45, 1-এর 3 ইন্টু 45, 9 5 45, 5 9 45, 3 15 45, তাহলে কত পেলাম রেশিওটা 5 9 15 পেলাম তো। এবার চলো আমি যে শর্টকাটটা বললাম সেটাতে আমরা পাই কিনা দেখো, 9 5 3। তাহলে আমি কি বললাম, যখন এর সোজাসুজি আমি লিখবো তখন এটাকে বাদ দিয়ে বাকি দুটো গুণ করবো, তাহলে 3 5 15।
যখন মাঝখানের ঘরে লিখবো তাকে বাদ দেবো, 9 3 27। যখন এর সোজাসুজি বার করবো একে বাদ দিয়ে 5 9 45। তাহলে দেখো 3 দিয়ে দেখো তিনটে সংখ্যাকে ভাগ যায়, তাহলে 3 5 15, 3 9 27, 3 15 45। তাহলে দেখো 5 9 15, এখানেও দেখো 5 9 15। ঠিক আছে, তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে কি শিখলাম? এই ভিডিওর মাধ্যমে আমরা রিভার্স রেশিও বের করতে শিখলাম। কার কার রিভার্স রেশিও বের করতে শিখলাম না, যখন এ is to B, এটা রিভার্স রেশিও কি হয় বি is to এ, এটা আমরা সবাই জানি। কিন্তু যখন 3 ডিজিট, তিনটে সংখ্যার যখন রেশিও থাকে, তখন আমরা কিভাবে উইদাউট ক্যালকুলেশন, এত কিছু ক্যালকুলেট না করে আমরা কিভাবে বের করব, সেটাই হচ্ছে ধরো এ বি সি, এটা রিভার্স রেশিও। যখন এর ঘরের লিখবো বি সি, যখন বির ঘরের লিখবো এ সি, যখন সির ঘরের লিখবো এ বি, এটাই হচ্ছে রিভার্স রেশিও। ঠিক আছে, বড় বড় অঙ্কের ক্ষেত্রে এই কনসেপ্টটা কিন্তু কাজে লাগে, কারণ আমি দেখেছি টাইম অ্যান্ড ওয়ার্ক বলো, টাইম স্পিড ডিস্টেন্স বলো, এই দুটো চ্যাপ্টারে তো লাগবেই লাগবে, বা পাইপ অ্যান্ড সিস্টার্নেও লাগবে। ঠিক আছে, তো আশা করি বোঝাতে পারলাম। আজকে আমার বোঝানোর উদ্দেশ্য এটাই ছিল যে 3 ডিজিট কিভাবে তিনটে রাশি থাকলে সেই অনুপাতে রিভার্স রেশিও আমরা উইদিন 30 সেকেন্ড আমরা কিভাবে বের করতে। I hope বোঝাতে পারলাম। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, have a good day.